নমস্কার বন্ধুরা, আমি সীমা, আজ নতুন আরেকটি রেসিপির সাথে। তো আজ তৈরি করব ইলিশ মাছের সরষে ইলিশ। তো বাঙালিদের তো প্রিয় খাবার ভাত মাছ, তো মাছের রাজা ইলিশ। তো আজ তৈরি করব ইলিশ মাছের সরষে ইলিশ। তো এর জন্য আমি এখানে 6 পিস নিয়ে নিয়েছি মাছ। তো এখন ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দেব 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো 1 টেবিল চামচ সর্ষের তেল। তো দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে মোটামুটি 20 মিনিটের মতো রেখে দেব। তো এইভাবে ভালো করে। তো আর এ পাশে নিয়ে নিয়েছি আমি কালো সর্ষে 50 গ্রামের মতো আর কয়েকটা কাঁচা লঙ্কা আগের থেকে ভিজিয়ে রেখেছি, তাহলে বাটতে সুবিধা হবে। তো আমি তো শিলনোড়াতেই বাটবো, মিক্সিতে ঠিক ভালো ফিনিশিং আসে না, তো তাই ভাবছি আর শিলনোড়াতেই করে নেব। তো এখানে আমি নুন দেওয়ার উদ্দেশ্যে সর্ষেটা তেতো হয়ে যাবে না, তাই তো আমি এখন শিলনোড়াতে খুব ভালো করে মিক্স করে নেব। আর এদিকে আমি গ্যাসটা অন করে নিয়ে নিয়েছি, কড়া চাপিয়ে দিয়েছি। তো আর কড়া চাপিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। এই মাছটা রান্না করতে একটু তেলের পরিমাণ বেশি লাগে। আর ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর এখানে দিয়ে দিলাম কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি এখন অ্যাড করব পরিমাণ মতো গরম জল। তো মোটামুটি কিছুক্ষণ জাল করার পর এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন। আর এখানে আমি দিয়ে দেব, ঝোলটা ফুটে ওঠার পর দিয়ে দেব সর্ষে। আগে থেকে যে আমি সর্ষেটা বেটে রেখেছি, এই যে, তো এই সর্ষে বাটাটা দিয়ে দেব, কারণ সর্ষেটা দিয়ে তো বেশিক্ষণ আর জাল করা যাবে না, তো তাই সর্ষেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আমি এখানে সেই মাছগুলো। মাছগুলো দিয়ে মোটামুটি আমি 2-3 মিনিটের মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। তো মাছগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। এদিকে এখন আমি মোটামুটি আরও 2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দেব। আর এখানে আমি দিয়ে দিলাম 4টা কাঁচা লঙ্কা। এটা ঝালের জন্য নয়, কাঁচা লঙ্কার ফ্লেভারটা অন্যরকম, মানে স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো আর এখন আমি দিয়ে দিব ঢাকা। ঢাকা দিয়ে মোটামুটি আরও 2 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, ফাইনালি আর এই ইলিশ মাছটা রান্না করতে কিন্তু বন্ধুরা বেশি সময় লাগে না, এই 8 থেকে 10 মিনিট সময় লাগে। আর এখানে আমি নামানোর আগে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। আর এই ইলিশ মাছের রেসিপিতে কিন্তু এই সর্ষের তেলটা অন্যরকম টেস্ট এনে দেয়, মানে স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো ফাইনালি আমার সরষে ইলিশ একদম বন্ধুরা রেডি। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই আজকের রেসিপিটি, প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, কোনো যদি নতুন ফ্রেন্ড এসে থাকো, প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওকে বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আজকের মতো টাটা।